আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা আমার ছেলে নাস্তা কিনে নিয়ে আসলো। হঠাৎ করে মানে ভোরে আমার মেয়ের বান্ধবী আসছে, ওর নাকি বাসার মধ্যে ঘুম আসে না, তাই ও আমার মেয়ের সাথে ঘুমাবে। সকাল 5টা বাজে। তাই আমার ছেলে বলতেছে, আম্মু তাহলে নাস্তা কিনে নিয়ে আসে। তাই নাস্তা কিনে নিয়ে আসলো। এখন সবাই নাস্তা খাইছে, আমি খাই নাই। আমি এখন আমার নাস্তাটা খেয়ে নেব। নাস্তা খাই, তারপরে কাজকর্মের মধ্যে হাত দিব। বাসার মধ্যে অনেক কাজ, একা একা মানে কাজ করতে মানে ভালোই লাগতেছে না, বিরক্ত লাগে। এখন আর কাজ করতে মানে ইচ্ছে করে না, তারপরেও করতে হবে, কি করব, খাইতে হলে কাজ করতে তো হবেই। সকালে ছেলে এখানে ভাজি আনছে, আর পরোটা আনছে, নাল রুটি আনছে, আর হলো গরুর পায়া আনছে। ছেলে মেয়ে ওইগুলা খাইছে, আমি বাজি দিয়ে খাইতেছি। হাজব্যান্ড এখনও ঘুম থেকে উঠে নাই। হাজব্যান্ড ঘুম থেকে উঠেই পরে আস্তে ধীরে খাবে। এত সকালে ঘুম থেকে উঠে নাই, মেয়ের বান্ধবী আসছে, তাই আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আর এখানে কিছু ফল কাটিয়ে রাখবো, কারণ যখন আমি রান্না বসাই তখন ছেলে মেয়ে বলে আম্মু খিদে লাগছে, কিছু দাও কিছু দাও। তাই আমি আগে দিয়ে সব কিছু কাটি টেবিলের উপরে রাখি দিয়ে আমি রান্না করে আমার কাজগুলো করে নিই। এখানে আনারসটা মানে আমার মেয়ে বেশি পছন্দ করে, তাই সবসময় মেয়ের জন্য আনারস কাটিয়ে রাখি। ছেলে এত বেশি খায় না আনারস, ছেলে আবার কাঁঠাল খায়, তাই আনারস মেয়ের জন্য কাটি, ছেলের জন্য কাঁঠাল ভাঙবো। এখনকার আনারসগুলো আবার অনেক মিষ্টি, ছোট ছোট আনারসগুলো অনেক মিষ্টি, খাইতেও মানে ভাল লাগে। অনেকজনে দেখা যায় আনারস কাটার জন্য খাইতে পারে না। মাঝখান দিয়ে কয়দিন আনছিল আমার হাজব্যান্ডে, ওইগুলা মানে কাটিয়ে আনছিল, কাটি তারপরে ওরা ওদের মশলা দিয়ে মাখাই দিত কাসুন্দি দিয়ে আর, কিন্তু আমার কাছে খাইতে এত বেশি ভাল লাগে না কাসুন্দি দিয়ে। আনারসগুলো মিষ্টি, তার মধ্যে মানে কাসুন্দি, তার মধ্যে মরিচের গুঁড়া দিয়ে মাখাই দিলে আমার মানে কেমন কেমন লাগে। তাই আমি মানে হাজব্যান্ডে বললাম যে আনারস মানে ফ্রিজ নিয়ে আসি, আমি বাসার মধ্যে কাটবো, কিন্তু কাসুন্দি দিয়ে খাইতে ভাল লাগে না। পরে থেকে মানে আনারস ফ্রিজে নিয়ে আসে, বাসার মধ্যে কাটি, আমরা এমনি খালি খাই, কিন্তু মাখাই খাই না। মাখাই খাইতে আমার কাছে ভাল লাগে না। যেগুলো টক ওইগুলো আবার মাখাই খাইতে ভাল লাগে, যেগুলো আবার মিষ্টি ওইগুলো আবার মাখাই খাইতে ভাল লাগে না। কিন্তু আনারসগুলো ছোটো কিন্তু অনেক মিষ্টি।
কাঁঠালগুলো আমাদের গাছের কাঁঠাল, গ্রাম থেকে আনছে। কাঁঠালগুলো অনেক মিষ্টি। কাঁঠালটা মানে একটু সাদা পড়ছে, কিন্তু কেন কোষগুলো মিষ্টি আছে খাইতে। এতদিন কিনা কাঁঠালে মানে একটু স্বাদ পাই না, নিজের গাছের কাঁঠাল যেরকম খাইতে যেরকম মজা, কিন্তু কিনা কাঁঠাল এরকম মজা না। যতগুলো আনছে ততগুলো মানে মিষ্টি ছিল না, খাইছি আর কিন্তু এত বেশি ভাল লাগে না। কিন্তু গাছের কাঁঠালের মতন স্বাদ আর কিছুই নাই আমি মনে করি। এগুলো আমাদের নিজের গাছের কাঁঠাল। কাঁঠাল কেউ ভাঙে না ভয়ে, সবার হাতে কষ লাগে। আমার হাজব্যান্ডের হাতায় 2 দিন কাঁঠাল মনে হয় ভাঙাইছিলাম, বলতেছে আমার মানে ভাল লাগতেছে না, অন্য কাজ আছে আমি করি, তুমি একটু কাঁঠাল ভাঙি না। পরে ও রাগ হয়ে গেছে, বলতেছে যে কাঁঠাল ভাঙতে গেলে হাতের মধ্যে কষ লাগে। কিন্তু আমি সবসময় আমার বাসার মধ্যে কাঁঠাল ভাঙি, আর কেউ ভাঙতে রাজি হয় না। ছেলে মেয়ে তো ভাঙবে না কোনো সময়, কিন্তু আমি মানে কাঁঠাল ভাঙি সবসময়। হাতের মধ্যে আগে দিয়ে সরিষার তেল একটু মাখাই নিলে পরে আর মানে কাঁঠালের কষগুলো আর হাতের মধ্যে লাগে না। আর এখানে এখন দুপুরের রান্নাগুলো বসাই দিলাম। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, একটু গরুর মাংস রান্না করা আছে, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব ছেলে মেয়ে আর শাশুড়ির জন্য। আর আমি আর আমার হাজব্যান্ডে পান্তা ভাত খাবো, তাই একটু চেপা শুটকির ভর্তা তৈরি করব। এখানে চেপা শুটকিগুলো একটু টেলে নিতেছি। চেপা শুটকির ভর্তা পান্তা ভাত দিয়ে খাইতে ভালোই লাগে, সাথে কাঁচামরিচ আর হইল পেঁয়াজ দিয়ে।
চেপা শুটকিগুলো আমি ভালো করে টেলে নিলাম। এখন শিলপাটার মধ্যে বাটে নিব। আমি ভর্তাটা শিলপাটার মধ্যে বাটি, শিলপাটার মধ্যে বাটলে ভর্তা খাইতে ভাল লাগে, কিন্তু কেমনে হাতে কষলে ভর্তা তৈরি করলে খাইতে ভাল লাগে না এত বেশি। আমার বাসার মধ্যে কেউ এত মানে ভর্তা খায় না, আমি আর আমার হাজব্যান্ড একটু খাই। কিন্তু আমিও আগে চেপা শুটকির ভর্তা খাইতাম না, এখন একটু একটু খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এখন একটু খাই। আর এখানে ছেলের জন্য গরুর বট রান্না করতেছি। গরুর বটগুলো আগে আমার ফ্রিজে ছিল, ঈদের আগে কিনে আনছে। এগুলা আমাদের মানে কিনা বট, কোরবানের বট না এগুলা। এই বটটা বেশি পছন্দ করে আমার ছেলে, কিন্তু মেয়ে খায় না। মেয়ের একদিন অনেক কষ্ট অল্প একটু খাওয়াইছি, মেয়ে বলে কি মেয়ের খাইতে ভাল লাগে না, কিন্তু আমার ছেলে অনেক পছন্দ করে গরুর বট। গরুর বট আমরা রান্না করে সাথে সাথে খেয়ে নিই, তাজা তাজা মানে খেয়ে নিই, আর 2-3 দিন আর রাখি না। কিন্তু গরুর বট যত কষানো যায়, যত মানে ইয়া করা যায়, 2-3 দিন পরে কষাইতে কষাইতে খাইলে ওইগুলো বেশি ভাল লাগে। কিন্তু আমার ছেলের কথা হয়েছে না, আজকে কষা মানে রান্না করতেছে, আজকে খাইতে হবে। তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে ডিম ডিম আগুনে আমি বটটা ভালো করে কষাই নিয়ে রান্না করতেছি। বটটা ভালো করে কষাই আমি পানি দিয়ে দিলাম বটের মধ্যে।
আজকে কতদিন থেকে দাঁতে ব্যথা, মানে একদম কাজকর্ম করতে ইচ্ছা করে না, দাঁতের ব্যথা, মাথা ব্যথা, মানে এত খারাপ লাগে। তারপরও অনেক কষ্টে রান্নাগুলো করি। এখানে খিচুড়ি রান্না করে নিলাম। শরীর খারাপ থাকলে কাজকর্ম কোনো কিছু করতে ভাল লাগে না, মানে এত বিরক্ত লাগে। আমি রান্নাঘরে আসলে আমার ইচ্ছা করে না আমি রান্নাঘরে আসি। সব কাজ করতে ভালো লাগে, কিন্তু রান্না করতে আমার মানে ভালো লাগে না। ইদানিং মানে রান্না করতে অনেক বিরক্ত লাগে গরমের জন্য, কিন্তু রান্না করতে মানে বা যতই ভালো লাগুক গরমের জন্য মানে ভাল লাগে না। আর এখানে এই যে পান্তা ভাত, কালকে রাত্রে একটু ভাত বেশি করে রাখছি, মানে রান্না করছি, রান্না করে ভাতের মধ্যে পানি দিয়ে রাখছি। আর এখানে ভর্তা তৈরি করলাম। তারপরে এই যে বটগুলো আস্তে আস্তে ডিম ডিম আগুনে আমি কতক্ষণ পর আসি আসি লাগা দিতেছি, আস্তে আস্তে ডিম ডিম আগুনে হইতেছে। আর রান্নাগুলো আমার হয়ে গেছে। এখন বাসার অন্যান্য কাজগুলো করব। কাজ করতে মানে ইচ্ছে করতেছে না, মানে এত দাঁতে ব্যথা, দাঁতের যন্ত্রণা, কোনো কিছু ভালোই লাগে না। কতক্ষণ পর পর বৃষ্টি আসে, কতক্ষণ পর পর বৃষ্টি আসে, দৌড় দিয়ে বারান্দার মধ্যে আসি, জামা কাপড়গুলো কতক্ষণ খাটের উপরে রাখি, বারান্দা থেকে আনি, না হলে সব ভিজে যায়। আজকে ছেলের রুমের বিছনা চাদরটা ধুয়ে দিব। ছেলের রুমের খাটটা গোছ গাছ করে দিলাম, বিছনা চাদরটাও চেঞ্জ করে দিলাম। আস্তে আস্তে কাজগুলো করে নিতেছি। আমার মেয়ে, শাশুড়ি সবাই ঘুমে, মেয়ের রুমের মধ্যে আজকে শাশুড়ি ঘুমাইছে। শাশুড়ি কোনোদিন ছেলের রুমে ঘুমায়, কোনোদিন মেয়ের রুমে ঘুমায়, ওনার ইচ্ছা, যখন যেখানে ভাল লাগে ওইখানে ঘুমায়।
আর এখানে কাঁঠাল ভাঙিয়ে রাখলাম, একটু ছাদে আসলাম। ছাদে আসি একটু গাছগুলো দেখতেছি। গাছের মধ্যে মাঝে মধ্যে আসি, একটু পানি দিয়ে যাই বা দেখি যাই। আমাদের এখানে মানে সবার মানে ম্যাক্সিমাম মানুষের ডেঙ্গু হয়েছে। তার মধ্যে মানে সবাই খুব সচেতনভাবে চলতেছে, গাছের গোড়ার মধ্যে পানি জমে কি না। একটু ছাদে আসে দেখতেছি গাছের গোড়াগুলো শুকনা আছে। তার মধ্যে ভয়ও লাগে, ডেঙ্গুতে আমার মেয়ে মারা গেছে। এই ডেঙ্গুর জন্যে মানে খুব সতর্কভাবে চলতে হয় আমাদেরকে। আর বাসার নিচে গরু কাটছে তো কোরবানের, মানে বাসার মধ্যে প্রচুর মশা, কিন্তু তারপরেও সবগুলা ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছে, তারপরেও প্রচুর মশা। আর আমি গাছের গোড়ার মধ্যে একটু পানি দিব, গাছের গোড়ার দেখি কি শুকনা, বৃষ্টি হইলেও মানে গাছের গোড়া এত বেশি ভিজে নাই। একটু গাছের গোড়ার পানি দিই, তারপরে বাসায় চলে যাব। আমাদের ছাদের মধ্যে কেউ নাই, আমি একা। আর ছাদের মধ্যে আসলে আসলে ভালো লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়, কিন্তু সময় পাই না আসার। কাজকর্ম করতে করতে কখন সকাল হয়, রাত হয়, বিকেল হয়, দুপুর হয়, মানে বলতে পারি না।